যত জাল হাদিস আর বিদাত জন্ম হয়েছে, এগুলো সব পরিকল্পনা কার? শয়তানের। আর এগুলো প্রচার করে কে? শয়তানের যারা কি এজেন্ট। এজেন্ট ডিলার বুঝেন? ডিলার বুঝেন না মনে হয়, দালাল বুঝেন, দালাল। এটা খুব ভালো বুঝেন আপনারা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটার থেকে আপনারা আমরা সাবধান না, ভয় করি না আমরা। আমল হলো করে ফেললাম, যে না, 100টা আমল করেন, 99টা সহি, একটা হলো বেদাত, একটা হলো জাল, সব কি? সব বাদ, সব বাদ। ইবলিশ শয়তান ভালো ভালো জায়গায় সেট করে রাখছে, তার মধ্যে একটা সেট করে রাখছে বাৎসরিক ইবাদত যেন কবুল না হয়, এবং বাৎসরিক বেদাত যোগ করেছে কোনটা? 15ই শাবানের বেদাত। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। বুঝেছেন তো? এবার তাহলে সৎ আমল যেন নষ্ট না হয়, এই মর্মে আপনাকে কি করতে হবে? সাবধান থাকতে হবে। আমল একটা করে, আল্লাহ রাসূল বলছেন যে মান কানাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, 98 নম্বর হাদিস তাবরানি কাবীর। যার একটা নেকি কিয়ামতের মাঠে থাকবে সেও জান্নাতে প্রবেশ করবে। আপনি কি মনে করলেন? মান তুকুব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, যার একটা নেকি আল্লাহর কাছে কবুল হবে সেও জান্নাতে প্রবেশ করবে। তারপর গাড়ি গাড়ি আমল করার কি দরকার? যার দলিল নাই সেটা হলো বেদাত, আর সহি যার দলিল আছে সেটা হলো কি? সুন্নাহ। এটা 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 জানার জন্য কি কামেল পাশ করা লাগবে? এটা জানার জন্য কি পিএইচডি করা লাগবে? এটা এক রিকশালা বলতে পারবে যে আমলের দলিল আছে সেটা হলো সৎ আমল, আর যে আমলের দলিল নাই সেটা হলো কি? বাতিল। শেষ। দলিলই খুঁজে পান না। আজ পর্যন্ত বাংলাদেশের আলেমরা ওযু করার দোয়াটা বের করতে পারল না যে কোন শরীফে আছে। ওযু করার দোয়া কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এই দলিল পাওয়া যাবে জীবনে? কারণ এটা তো মেড ইন ইন্ডিয়া। এটা যদি আল্লাহর পক্ষ থেকে হতো তাহলে দলিল পাওয়া যেত, কিন্তু এই দোয়ার জন্ম হয়েছে কোন জায়গায়? ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে তো ওহী নাজিল হয়নি, এটা আলেমরা তৈরি করেছে। তো আশা করি স্পষ্ট হয়েছে। 2 নম্বরে চলেন, আমরা বলবো। 2 নম্বর আল্লাহ বলেছেন সব জায়গাতে, মূলত 1 নম্বরে সেটা হলো সাদাকা। আমরা যে পাপগুলো করি, এত পাপ করি আমরা, পাপ করলে আল্লাহ মাফ করেন, তবে মাফ চাইতে হয়। কি করতে হয়? চাইতে হয়। সবাই পাপী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে পাপ থেকে বাঁচার জন্য উৎসাহিত করেছেন, ইস্তেগফারের কথা বলেছেন, তওবার কথা বলেছেন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাদাকার কথা সব জায়গাতে। যেমন আপনি স্ত্রীকে বলে ফেলেছেন যে তোমার হাতটা আমার মায়ের মতো, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে এই কথাই সাদৃশ্য জিহার করে ফেলেছেন, এখন আপনি আর স্ত্রীকে স্পর্শ করতে পারবেন না। শাস্তি কি? এখন আপনার জন্য করণীয় হলো তিনটা আমলের একটা। এক নম্বর আমল হলো আপনাকে একটা গোলাম আজাদ করতে হবে। যদি না পারেন তাহলে একটা না 60 দিন সিয়াম রাখা লাগবে। মনে করেন আপনি 50 দিন করে ফেলেছেন, একদিন অসুস্থ হয়ে গেছেন, করতে পারেননি, তাহলে বাতিল, আবার শুরু করা লাগবে কোথা থেকে? 60 দিন, শাহরাইনে মুতাতাবিআইন, একবারে একটা না 60 দিন, মাঝখানে বাদ দিলে আবার শুরু করা লাগবে। আপনি যদি এটা না পারেন, আল্লাহ বলছেন যে তোমাকে 60টা মিসকিন খাওয়ানো লাগবে। তো বলেন এই পাপ থেকে মুক্তির জন্য তিনটা পথ, তিনটা পথের মধ্যে দুইটা পথ কি? সাদাকা, আর একটা পথ কি? সিয়াম। মনে থাকবে? এই পাপ থেকে বাঁচার জন্য আর কোনো মাধ্যম নাই, এই দুইটাই মাধ্যম। আমি এটাই আগে বুঝালাম, নফল সিয়াম আর সাদাকা মানে পাওয়ারই আলাদা। আপনার পাপ ক্ষমা হয় না, ক্ষমা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন তুবতু সাদাকাত ফানিমা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলছেন যে তুমি যদি সাদকা করো, তুবদু সাদাকা, প্রকাশ্যে যদি করো তাহলে ভালো, ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা, আর তুমি যদি এইটা করো, ফকিরদেরকে যদি দাও গোপনে, তাহলে এটা তোমাদের জন্য অধিক উত্তম। আর গোপনে দিলে কি হবে? তোমাদের যত পাপ আছে আল্লাহ সমস্ত পাপকে ক্ষমা করে দেবে। সূরা আপনার তিরমিজির 614 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন ইন্না সাদাকাতা তুতফিউ যুনুব কামা ইউতফিউল মাউন নার। সাদাকা পাপকে অনুরূপভাবে নষ্ট করে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। আপনি একটু খেয়াল করবেন শব্দটা, আমি এখানে তিনটা হাদিস অনুবাদ করব, আপনারা খেয়াল করবেন। এখানে ব্যবহার করছেন তুতফিউ শব্দ। তুতফিউ শব্দ অর্থ ফুঁ দিয়ে বাতি নিভিয়ে দেওয়া। আপনারা আগে বাতি বলতেন, এখন কি বলেন? বাতি বলেন না স্যারাক বলেন আপনারা? ফুঁ দিয়ে বাতি নিভাতে কয় মিনিট লাগে? কয়েক সেকেন্ড লাগে? এক সেকেন্ড লাগে। তুতফিউ যুনুব কামা ইউতফিউল মাউন নার। সাদাকা দেওয়া মাত্রই এক সেকেন্ড সময় লাগে না যেমন বাতি নিভাতে, আল্লাহ পাপও ক্ষমা করে দেন তারও আগে। তুতফিউ। আল্লাহ আপনার প্রতি খুব রাগান্বিত, আল্লাহর কাছে আপনি হাত তুলতেই পারেন না, বলতেই পারেন না। এমন কোনো পাপ করেছেন যেটা আপনি মানে আল্লাহকে বলতে পারেন না, আল্লাহ আমাকে ক্ষমা করেন। মনে করেন আল্লাহ খুব রাগান্বিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 3168 নম্বর হাদিস শুআবুল ঈমানের মধ্যে এসেছে, সাদাকাতু সির তুতফিউ গাদাবার রব। আবার তুতফিউ ব্যবহার করেছেন। আপনি এই পাপ থেকে বাঁচার জন্য কেউ জানবে না, গোপনে যদি সাদাকা করে দেন, আল্লাহ বলছেন তার আল্লাহর যে রাগ আছে তার উপরে পাপের কারণে, এই পাপগুলো ফুঁ দিয়ে বাতি নিভাতে যতটুকু সময় লাগে তার আগেই আল্লাহ মাফ করে দেবেন। সাদাকাতু সির তুতফিউ গাদাবার রব, সাথে সাথে আল্লাহ মাফ করে দেবেন। মনে করেন এই এলাকায় যেখান থেকে বিদ্যুৎ সরবরাহ হয়, এই লাইনটা অফ করতে কয় মিনিট সময় লাগবে? এক সেকেন্ডে সব লাইট কি অফ হয়ে যায়, আবার এক সেকেন্ডে সব কি হয়ে যায়? চালু হয়ে যায়। এটা তো আপনারা বুঝেন। তো এমন একটা উদাহরণ দিয়েছেন, বাতি বলেন আর বাল্ব অফ করা বলেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার আল্লাহ এত দয়ালু, 80 বছর যাবত 90 বছর যাবত পাপ করেছে, এই পাপ করতে সময় লাগছে অনেক দিন, কিন্তু ক্ষমা করতে আল্লাহর সময় লাগে কতটুকু? এক সেকেন্ড। বলেন আল্লাহ কত দয়ালু, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ এত দয়ালু।
কল্পনাই করে না মানুষ। এতটুকু বুঝে যদি মানুষ ইবাদত করত, আল্লাহর কাছে ক্ষমা চাইতো, তাহলে মানুষ নিষ্পাপ হয়ে জমিনে ঘোরাফেরা করত। তো মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই না। আর একটা হাদিস 788 নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন কবরে যায় তখন কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাউ দাউ করে জ্বলতে থাকে কবরে। আপনারা শুনেছেন কবরে সাপ থাকে, কামড়ায় বিচ্ছু থাকে, তারপরে কবর চাপ দেয়। কিন্তু কবরে যে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলে, এটা যদি না জানেন আগে, তাহলে আজকে থেকে জেনে নেন। এই আগুনকে নিভানোর জন্য আল্লাহ রাসূল কোনো ইবাদতের কথা বলেননি, একটা ইবাদতের কথা বলেছেন, যেখানে বিল্ডিংয়ে আগুন লেগেছে, 30টি 35টি 40টি ইউনিট ফায়ার সার্ভিসের আগুন নিভানোর চেষ্টা করতেও দুনিয়ার আগুন তাও নিভাতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিহু আন আহলিহা হাররাল কুবুর। মাইয়েতের পক্ষ থেকে যার কবরে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে, তার পক্ষ থেকে যদি কেউ সাদাকা দান করে, তাহলে তার প্রজ্বলিত আগুন থপ করে নিভে যাবে। এক সেকেন্ড সময় লাগবে না, এক সেকেন্ড সময় লাগবে না। জাহান্নামের আগুন নিভানোর জন্য আল্লাহ রাসূল বলছেন সর্বোচ্চ এক সেকেন্ড সময় লাগবে। আল্লাহর এক সেকেন্ডটা বান্দার দুনিয়ার এক সেকেন্ডের চেয়ে হাজার হাজার গুণ কম।